বা কি কি হয়েছে বা কি খবর পাইছেন, কি খবর পাই এদিকে আইছেন?
আমরা ইমার্জেন্সি মোবাইলে ফোন গেছে, সোনামুড়া বিল্লাল মিয়ার বিল্ডিংয়ের উপর একজন লোক আটকায় পড়ে আছে। তখন আমরা সঙ্গে সঙ্গেই তাকে রেস্কিউ করার লাগে আমরা দৌড়ে আসি। আর এসে এদিকে আমরা অনেক লোক জমা হয়েছে, খুবই ভয়ানক। হ্যাঁ, এই প্রথম দ্বিতীয় নাম্বার প্রথম তিন নম্বরে গিয়ে সেটা আটকে হেরে খুব ভাইল টাইল দিয়ে আমরা রাখছি ওইখানে। তো পরবর্তী সময়ে আমরা রূপ আইনা সেটা হেরে আমরা লোকের সাহায্যে এবং রেড ক্রসের তারা ফায়ার সার্ভিস থানা মিলে সেটা আমরা তারা রেস্কিউ করে নামাইছি।
কি নাম তার?
তার নাম হচ্ছে রুবেল হোসেন।
কি কারণ হতে পারে কোনো জানতে পারছেন কি কারণ?
সম্ভবত সে মনে হয় নেশাগ্রস্ত অবস্থা ছিল।
হ্যাঁ,
এর বাড়ি কোন জায়গায়?
এর মানে কলম ক্ষেত।
আপনাদের ফায়ার সার্ভিসে এখানে কি নেট জাতীয় বা এমন কোনো কিছু রেস্কিউর জন্য নেই নাকি? আমরা দেখলাম দীর্ঘ সময় আপনারা এসে দাঁড়িয়ে ছিলেন।
আমরা এখানে নেটের কোনো ব্যবস্থা নেই, আমরা এদিকে শুধু রূপে রূপ লেডার এগুলি আছে।
আপনারা উপরে জানিয়েছেন কিনা যে যে কোনো মুহূর্তে ইমার্জেন্সি মুহূর্তে আমরা কীভাবে আপনারা এই প্রক্রিয়া চালান, কাজ চালান?
এখন আমরা স্যারের সঙ্গে কথা বলবো, তার সঙ্গে কথা বলে আমরা উপর লেভেলে আমরা আলোচনা করবো, আলোচনা আমাদের নেটের ব্যবস্থা করা হয় ইমার্জেন্সি দরকারের জন্য।
আপনার এই রেস্কিউর মধ্যে এই ছেলেকে উদ্ধার করতে, রুবেলকে উদ্ধার করতে কতটুকু সময় লেগেছে আপনাদের?
প্রায় আমাদের দেড় হইতে দুই ঘন্টা সময় লেগেছে ওকে উদ্ধার করে নামার জন্য।
ঠিক।
এ কিভাবে উঠতে পারে আপনার কাছে কি ধারণা হচ্ছে?
সে কীভাবে উঠছে এখানে তো আমরা কোনো অপশান দেখতেছি না। তারপরে সে সম্ভবত বিল্ডিংয়ের কোনো কায়দা নিয়ে এসে আস্তে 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 করে সে উপরে উঠেছে।